হ্যালো ভিউয়ার্স, sports house মানে সব প্রোডাক্ট একসাথে। এখানে আমাদের যে কেউ ট্রেডমিল কিনবেন বা ট্রেডমিল সার্ভিসিং করবেন, তারা সব কিছু আমাদের সার্ভিস পেয়ে যাবেন। এটা ট্রেডমিল সার্ভিসিং সেন্টার। আমাদের ইঞ্জিনিয়ার আলামিন সাহেব এখন একটা মোটর চলে আসলো, এটা সার্ভিসিং করতেছে। তো আপনারা যে যেখান থেকেই আপনারা ট্রেডমিলের সার্ভিসিং করবেন বা ট্রেডমিল রিপেয়ার করবেন, তারা অবশ্যই আমাদের চ্যানেলটা দেখে আসতে পারেন। চ্যানেল দেখে আসলে অবশ্যই আপনার সার্ভিসটা ভালোভাবে পেয়ে যাবেন। আর উনি হচ্ছে আমাদের ইঞ্জিনিয়ার সাহেব আলামিন। এই যে উনি মোটরটা সার্ভিসিং করতেছে, এটা সার্ভিসিং হচ্ছে, এটা হচ্ছে 2 হর্স পাওয়ার একটা মেশিন ট্রেডমিলের। তো এটা সার্ভিসিং হয়ে যাবে। আর আপনারা যারাই ঢাকার বাইরে বা ঢাকার ভিতর যারাই যেখান থেকেই সার্ভিস নিতে যাচ্ছেন ট্রেডমিলের motor 2 horse power, 1.5 horse power, 3 horse power, AC motor, DC motor, যে কোনো মোটরই হোক আপনারা সার্ভিস নিতে পারবেন। তো উনি আমাদের ক্লায়েন্ট, উনি আসলে বনশ্রী থেকে। তো যারা ঢাকার বাইরে থেকে আসতে চান তারা অবশ্যই ফোন করবেন, ফোন করে আমাদের শোরুমে চলে আসবেন। আমাদের ঠিকানা হচ্ছে মাওলানা ভাসানী হকি স্টেডিয়াম, সাথে সাথে sports house. আর স্ক্রিন দেওয়া নাম্বারে ফোন দিলে আপনার সার্ভিসিং সেন্টারের ইঞ্জিনিয়ারের সঙ্গে কথা বলতে পারবেন। তো আজকের মতো এটুকু, সবাই ভালো থাকবেন, শুভকামনায়, আল্লাহ হাফেজ।